আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম এক আল্লাহর ওলির দরবারে। এটা বাংলাদেশের নাটোর জেলা সিংড়া থানা অবস্থিত ঘাসিয়া দেওয়ান তিশিখালী নামে পরিচিত হজরত ঘাসিয়া দেওয়ানের মাজারে আমরা চলে এসেছি। দেখুন কতগুলো ঘাসিয়া দেওয়ানের ভক্ত বিভিন্ন জেলা থেকে এখানে এসে আগত হয়েছে। এখানে লক্ষ মানুষের সমাগম হয় এবং বিশেষ করে বর্ষাকালে নৌকাতে করে হাজার হাজার বাবার ভক্ত ছুটে চলে আসে বাবার দরবারে জিয়ারত করার জন্য। ঠিক আমরাও এভাবেই গিয়েছিলাম বা আসতে পেরেছি বা আসছি। তো যারা দেখতে পাচ্ছেন, যারা আসছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা এখনো তিশিখালী ঘাসিয়া দেওয়ানের মাজারে এখনো আসেন নাই তাদের জন্য, যারা চেনেন না বা জানেন না তাদের জন্য কিন্তু একটি সুখবর। ইনি আল্লাহর একজন ওলি, তার মাজার আশেপাশে কোনো বাড়িঘর নেই, একটি ভিটা বলি আমরা, এই ভিটার উপরে অবস্থিত। আল্লাহর কি কুদরত, এখানে যত পানি হোক না কেন, যত বড় বর্ষাই হোক না কেন, এই মাজারটার উপরে কখনোই পানি ওঠে না, সমকক্ষ পানি থাকে সব সময়। এখানে হাজারো বাবার ভক্তগণ আসে, এখানে বিভিন্ন জন বিভিন্নভাবে মান্যত করে। দয়ালের দরবারে মান্যত করার পরে বাবার যারা ভক্তরা উপকৃত হয় তারা চলে আসে এখানে বিভিন্নভাবে সিন্নি নিয়ে, সিন্নি এখানে নিয়ে এসে তৈরি করে মানুষের মাঝে বিলিয়ে দেয়। কারণ আল্লাহর ওলিরা শিখিয়েছেন মানুষকে ভালোবাসা, মানুষকে ভালোবাসলে, মানুষকে খাওয়ালে এটা বড় ইবাদত বলেই ওলিরা শিখিয়েছেন আমাদেরকে যে যদি আমরা মানুষকে খাওয়াই তাহলে এর চেয়ে বড় ইবাদত পৃথিবীতে নেই। এবং খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এবং বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলেছিলেন যে পৃথিবীর সমস্ত সম্পদ যদি আমার হাতে আসতো এবং আমি অবশিষ্ট কিছুই বাকি রাখতাম না, জমিয়ে রাখতাম না আমার হাতে, মানুষকে খাওয়ানোর পরে সকল কিছু বিলিয়ে দিতাম। কালকে কি খাবো এটা নিয়ে ভাবতাম না বা এ টাকাও রাখতাম না, কারণ একমাত্র ভরসা আল্লাহ, রিজেকের মালিক দাতা, কালকের রিজিক আল্লাহ আমাকে দিবেন, এই বিশ্বাস অলিদের মধ্যে ছিল। এবং প্রত্যেকটা অলি বলতেন সেবাই বড় ধর্ম, কারণ মানুষকে খাওয়ালে এর চেয়ে বড় ইবাদত কোথাও পাওয়া যায়নি যা মানুষকে খাওয়ালে হয়। তাই আমরা এখানে যারাই আসে বাবার দরবারে তারা সবাই বিভিন্নভাবে বিভিন্ন রকমের মানত করে থাকেন। দয়াল সকল ইচ্ছাই পূরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের। যারা আশেক তাদের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু থেকেই অনেকে মুক্ত করেন। এই প্রত্যাশা নিয়ে, এই আশা নিয়ে বাবার দরবারে মানত করা হয়। বাবা ক্রমাগতভাবে সব কিছু পূরণ করে থাকেন। আমরা মাজারের ভিতরে দর্শনটা, দৃশ্যটা আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে হজরত ঘাসিয়া দেওয়ানের মাজার। যারা এসেছেন অবশ্যই দেখেছেন, আর যারা এখনও দেখতে পারেন নাই বা আসার সৌভাগ্য হয়নি তাদের জন্য ভিতরের দৃশ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই দেখতেছেন এবং দেখে আনন্দিত হবেন। আল্লাহর ওলিদের অনেক কেরামত আছে এখানে, বিভিন্নভাবে বিভিন্ন মানুষ মানত করে থাকেন। যারা এখনো আসেন নাই অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।